আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। অক্টোবর মাসের 9 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 28 পয়সা। ইউএসের 1 ডলার 121 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 121 টাকা 99 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 143 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 143 টাকা 45 পয়সা, ক্যাশ পিক আপ 143 টাকা 51 পয়সা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 11 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 159 টাকা 88 পয়সা, ক্যাশ পিক আপ 163 টাকা 21 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা 66 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা 94 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 92 পয়সা bank to bank bKash cash pick up 67 টাকা 47 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, mobile wallet cash pick up. Omani Real 314 টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার 323 টাকা 37 পয়সা bank to bank bKash cash pick up 322 টাকা 49 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে, যেটি 33 টাকার বেশি হবে। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 149 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 147 টাকা। কুয়েতি দিনার 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 392 টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 60 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 97, দুঃখিত, 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। একই সাথে সরকারের দেওয়া 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা প্রিয়জনকে সেটি বুঝিয়ে নিতে পরামর্শ দেওয়া আপনার দায়িত্ব।